মাত্র দশ মিনিটে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। সকাল বা সন্ধ্যা যে কোনো সময় বাচ্চা ছোটো বড় সবাই পছন্দ করে। ফ্রিজ মাত্র আপনি দুইটা আলু আর একটা ডিম দিয়ে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এই মজাদার নাস্তাটা ফ্রেঞ্চ ফ্রাইস আপনিও তৈরি করে নিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমে তিনটা আলু নিয়ে নিলাম, তারপর আলুটি ছিলে ধুয়ে নিলাম। এখন কেটে নেব। কিভাবে কাটতাছি দেখে বুঝে নিন, বেশি পাতলাও না মোটাও না, মিডিয়াম সাইজভাবে কেটে নিতে হবে। এখন আমি সব কয়টা এইভাবে কেটে নেব। কিভাবে কাটতেছি আপনারা দেখে বুঝে নেন। তারপর এটি ধুয়ে দেখেন কতটুক করে করছি তা দেখে বুঝতে পারবেন। এখন ধুয়ে পাতিলে সিদ্ধ বসায় দেবো, হালকা একটু লবণ দিয়ে দিব, যাই যাইতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সত্তর পার্সেন্ট সিদ্ধ করে নেব। দেখেন সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নেব। তারপর পানিটা ভালোভাবে মুছিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেব হলুদের গুঁড়া এক চামচ, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ করে দিয়ে একটা ডিম ভেঙে দেব, সামান্য পরিমাণ আদা বাটা, কাঁচামরিচ বাটা আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে সব কিছু চামচের সাহায্যে মিশিয়ে নেব। চামচের সাহায্যে মিশাইতে সমস্যা হতে তার জন্য হাতে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখেন খুব সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। এখন একটা মিশানো হয়ে গেছে। এখন একটা পাতিল বসায় দিব, একটা কড়াই বসায় দিব। কড়াইয়ের ভিতরে তেল দিয়ে তেলটা কুসুম গরম হইতে দিয়ে দিব। অল্প পরিমাণ দিয়ে ওই এই পিঠ ওই পিঠ করে ভালোভাবে ভেজে নেব উল্টায় পাল্টে। দেখেন কেমনে উল্টায় পাল্টায় ভাজতেছি, ঠিক এভাবে ভেজে নেবেন, একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে মচমচি হয়। খুব সুন্দরভাবে বাচ্চা থেকে বড় ছোট সবাই পছন্দ করে এই নাস্তাটা। এখন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালারও চলে আসছে আর মচমচাও হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি তুলে নেব একটা চাকনির সাহায্যে আর তেলটাকে ঝেড়ে নেব যাতে তেল না থাকে। দেখেন সব কয়টা ভাজা হয়ে গেছে। আর যে কোনো সস দিয়ে খেতে অনেকটাই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাসায় একবার তৈরি করে খাইয়ে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমাকে সাপোর্ট করবেন আমার ভিডিও ভালো লাগলে। আল্লাহ হাফেজ।